মা ডাকছিল কেন, চলো দেখি।
এই যে মানে ও দুটো ছিল লাল, আর এবার ছয় নম্বর আনা হয়েছে।
হ্যাঁ, সে দুটো তুমি নিয়ে নিয়েছো?
হ্যাঁ, ও দুটো আমি নিয়ে নিচ্ছি, এটা পাঁচ পাঁচ এনেছিল, তোমার পাতে ছোট হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কালারটা একটু চেঞ্জ করো।
কালারটা ভালোই হয়েছে। হ্যাঁ, সুন্দর।
তোমার বাবা পরিষ্কার, ইয়ার পা পরিষ্কার, ভালো ভালো মানাবে।
থার্ড ভিডিও সত্যি করেই আজকে বেশ ভালোই লাগছে। সমস্ত কাজ, বাবারে আমার যা কাজ এখন সবাই জানো, বাইরেই বেশি থাকতে হচ্ছে, তারপরেও থার্ড ভিডিও সত্যি করেই একটু অ্যাপ্রিসিয়েট করো। তা থার্ড ভিডিওর কন্টেন্ট পেয়েছি তাই করেছি। থার্ড ভিডিওটা কখন করলাম? যখন কন্টেন্ট পেলাম। আর সেই কন্টেন্ট কে আজকে আমার মারু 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 মারুর কমেন্ট বক্সে বেশ দু চারটে দেখলাম কমেন্ট করেছে, অবশ্যই করে শুয়ের এগেনস্টে। সুজে যেইভাবে মারুর পিছনে আদা জল খেয়ে লেগে গেছে, তার কি বলা উচিত? হুম, যেভাবে চাটন দিচ্ছে, মানে ওর থাম্বনেল, ওর টাইটেল একটু যারা হাটকে, মানে যেটা শুনলে মানুষে দৌড়ে আসবে, সত্যি কি এরম কিছু একটা? মানে গত ভিডিওতে প্রেগনেন্সির একটা ডেমো দিল, এরকম কিছু একটা বলেছে না? আমি বলবো এরকম ডেমো তুই অনেকবার দিয়েছিস, ভুলে যাচ্ছিস কেন? তোরই তো শিষ্যা তোর। তারপর মন্দিরা, আবার মন্দিরা একটা জায়গায় কমেন্ট করেছে, ঘোড়া বলেছে, এই ঘোড়া বলবে না, হুম, সভ্য সমাজের থেকে, উড়িয়ে গুরু, সভ্য সমাজের থেকে অসভ্যতামি এই চ্যানেলগুলো দেখিয়েছে দিনের পর দিন। সভ্য সমাজে, হ্যাঁ, মাল খেয়ে যদি না হয় বেসামাল, হুম, ঐতিহাসিক লাইফ, সেটা কি সভ্য সমাজের মধ্যে পড়েনি অসভ্যতামি দেখানোর ক্ষেত্রে? বেশি বেশি চ্যাটাং চ্যাটাং কথা, হুম, যে যাকে ঘোড়া বলছে সে অ্যাপ্রিসিয়েট করছে, দেখো আমি সেই জন্তু বা জানোয়ার যার গতিবেগ থাকে প্রচুর, হ্যাঁ গতিবেগ তো অবশ্যই করে প্রচুর, নালে এইভাবে এত গতিবেগ নিয়ে ও যেসব ভুলভাল কথা বলে যেগুলো মানানসই না, ঠিক আছে না? এটা একটুখানি মন্দিরাকে দিলাম, মন্দিরা ঘোড়া বলেছে, ওরা একেবারে খোঁড়া হয়ে গেছি গো। তোমার এই প্রেম প্রীতি ভালোবাসা মারুর বাড়িতেও দেখেছিলাম, আরে কি ভালো কি ভালোবাসা তোমাদের, মানে যখন ওই যে, হ্যাঁ হ্যাঁ সবই বুঝতে পেরেছেন, সংসার ভাঙার ক্ষেত্রে বলছি। ফোন এলে তার কেটে যায়, এ আমি বারবার বলেছি, আর ফোন আসবেই এখন। এই যে ফর্ম আমরা কালেক্ট করছি, কেউ যেন ভুলভাল না করে সেটার জন্য অনেকে প্রচুর মানুষ ফর্ম ফিল আপ করতে আসছে, আর এটাই স্বাভাবিক, আর আমরা অবশ্যই করে সহায়তা করবই। তা চলো আবার নিজের মহিমায় ফিরে যাই। এই যে ঘোড়া, একে ঘোড়া বলার কারণ অবশ্যই পিছনে আছে। আর এই ঘোড়া মানে যাকে আমি সু বলি, অ্যাকচুয়ালি এইখানে এইগুলো বলা উচিত না, কিন্তু কে মানছে ভাই, কে মানছে? উনিশ থেকে বিশ হচ্ছে কি হচ্ছে না, লেজে পাড়া পড়ছে কি পড়ছে না, ফর্টি নাইনে চলে যাচ্ছে। তাহলে সভ্য ভদ্র প্রত্যেকটা মানুষকে হতে হবে, বিশেষ বিশেষ মানুষকে না।
মাথায় রাখবে, এটা মন্দিরার উদ্দেশ্যে বললাম। তোমরা দুজন দুজনকে ঠাকুর কোলে নিয়ে কাটাছেড়া মানে চরিত্রের বিকিকিনি যা করেছো, তার থেকে ঘোড়া নামটা চরিত্র হনন হচ্ছে না, বুঝেছো? এইরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে মাল খেয়ে মানে কি করেছিলে, সিঁদুর ফোয়ারা ফোয়ারা ফোয়ারা, হুম, সেটা চিন্তা করো, সেটা সভ্য সমাজের থেকে অসভ্যতামি করেছিলে, ঠিক আছে? চলো আগে বাড়ো, জ্ঞান দেওয়ার চেষ্টা করবে না, জ্ঞান নিজে আগে সঞ্চয় করো, তারপর প্রদান করবে, ঠিক আছে? আজকে এই মন্দিরা আর এই সু, এরাই এই দীক্ষামা, মারুর দীক্ষামা। মারু যা যা করছে সে বাসি খাবার থেকে আরম্ভ করে সমস্ত এদের থেকে শিখেছে, শিখে নি? তাহলে আজকে বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বলা হচ্ছে। চলো যেটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে মারু। মারুকে আবার জুতো দিল। আরে না না, হ্যাঁ হ্যাঁ, জুতো দিল মানে জুতো দিয়ে মারলো। শ্বশুরমশাই আগের দিন একটা কিনে দিয়েছিল, কিনে দিয়েছে শ্বশুরমশাই, এবার শাশুমা দিল। তাহলে এইবার তো বসে যাবে আমাদের সু, যে কিরে তোকে সু দিচ্ছে তো, সু বলবে সু দিচ্ছে। হ্যাঁ, একবার শ্বশুরমশাই একবার শাশুমা। অ্যাকচুয়ালি কী বলতো, পরিষ্কার কথা, এটা একটা মানে সাইকোলজি। মানে আমি আমার শ্বশুরবাড়িতে ভালোবাসা পাইনি, না আমি পেয়েছি। বাবা আমার ননদরা বলে মা আমরা এত মা ডাকতাম না, বৌদি আর দীপ্তি যেইভাবে মা ডাকে, বোঝাতে পারছি তো? তাহলে যখন দরকার ছিল তখন মারুদের সব ওর ভালো লাগতো, তাই না? ও তো কায়দা করে ওখান থেকে পালিয়ে এলো। হুম, না আমি এই জিনিসগুলোকে প্রশ্রয় দেবো না। সেই সময় মারু আর মারুর মায়ের সেই লেভেলের চাটন ছিল। আর যখনই দেখছে যে মারুর মাকে রান্না করে খাওয়াতে হচ্ছে, ন্যাচারালি একটা মানুষ বসে বসে খাবে সেটা মানা যায় না, সে যতই পয়সা দিক। অনেক তো শুনলাম, অনেক কিছু তো শুনলাম, এই তো রেখে দিয়েছে, তো এই তো রেখে দিয়েছে একজনকে হায়ার করে, সেই তো এখন ভেতরের খবর সব বলছে। তাহলে এইগুলো যেমন ভালো না, তেমনি কাউকে নোংরা ব্যাপারে সাপোর্ট করাকেও আমি কখনোই সাপোর্ট করি না। সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে এই তিনটেকে আমি কখনো পছন্দ করি না। কেন সোমনাথকে ভালোবাসি? সোমনাথ সোমনাথের জায়গা সঠিক ছিল, যদি ওর কিছু করার ক্ষমতা ছিল না। যেমন করার ক্ষমতা নেই শুয়ের বরের, যেমন করার ক্ষমতা নেই পমপমে, তেমনি করার ক্ষমতা নেই সোমনাথের। বোঝাতে পারছি? তাই এইগুলো এদের সব দীক্ষা নিয়া, মানে দুই দিদির থেকে দীক্ষা নিয়েছে মারিয়া। আজকে তো দেখাবেই, তাই না? তা চলুন সব কিছুই তো বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। যেটা বলছিলাম জুতো, হুম, আমি যেটা বলছি শ্বশুরবাড়িতে অ্যাকচুয়ালি সু ভালোবাসাটা পাইনি, ভালোবাসা পাইনি, সম্মানিত হয়নি। তাহলে ব্যাপারটা কি হলো, ভীষণ আজকের ভিডিও করতে গিয়ে ডিস্টার্ব হচ্ছি। মানে দেখো, এইগুলো এমন একটা জিনিস না, ঠান্ডা মাথায় তোমাকে চিন্তা ভাবনা করে বসতে হয় যে কিসের উপর বলবে, কতটা বলবে, এটা তো বলতেই হয়। তার মধ্যেও যদি তুমি বলতে বলতে যদি তোমার একটুখানি যদি অ্যাবসেন্ট মাইন্ড, একটু যদি কেউ নক করে, তাহলে দেখবে সেই মানে প্রভাবটা ভিডিওর মধ্যে পড়ে, মানে বলার মধ্যে পড়ে। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো এবং অনেক আননোন মানুষ আমাকে কমেন্ট করছে, যেটা দেখে আমার খুব ভালো লাগছে যে আপনি সঠিক বলছেন, আপনি টু হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলছেন। এটা তো সত্যি করে আমার বড় পাওনা না। চলো যেটা বলছিলাম, তাহলে আজকে কেউ যদি শ্বশুর বাড়ি থেকে ভালোবাসা না পায়, আর এইগুলো আমরা দেখেছি, আজকে ও যদি ভালোবাসা পেতো না ডে ওয়ান থেকে, দেখো একতরফা হয় না, একতরফা হয় না, ওকেও ভালোবাসতে হবে, তাহলেই ভালোবাসাটা আবার রিটার্ন ব্যাক হবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বারংবার বলবো, সোনার কানে দিয়ে ভালোবাসা বিচার হয় না, আবার জুতো দিচ্ছে বলে তাকে নগ্ন করাও যায় না। দেখো এরা কিন্তু কখনো আমাদের এই ওয়াইটিতে এসে বলেনি যে পমপমরা বিশাল বড় লোক, বা মারুও বলেনি যে আমি যবে ওয়াইটিতে দাঁড়াবো তারপরেই বিয়ে করব। এদের সাত বছর প্রেম, দু বছর এরা আছে ওয়াইটিতে, মানে আমি মারিয়ার কথা বলছি। হুম, কেউ যদি বলে কেন ভিডিও করছো না, কেন করছো না, এই যে টিনা না করলে ওই তো বলে, সুই তো বলে, এই তুই প্রফেশনালি তুই কিছু করিস না, ভিডিও দিতে হবে, তুই চার পাঁচ মিনিটের দিস, তুই দশ মিনিট, তুই বারো মিনিটের দিচ্ছিস, সেটা অনেক বড়। তাহলে আমরা কেন বলি যে চ্যানেলটার উপর না কোপ পড়ে, আর যে চ্যানেলের উপর নির্ভর করে টিনাকে চলতে হচ্ছে, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে মারিয়ার মা যদি মারিয়াকে বলে যে ভিডিও দে, চ্যানেলটা বসে যাবে, যদি পমপম বলে, আমি কখনো অসুবিধা মনে করি না। যে ফোন করে সুইয়ের বর দুপুরবেলা ফোন করে বলে এটা এটা না এ বলেছে জানো তো, এটা না তোমাকে এ গিফট করেছে, তুমি কি করছো, মানে পুরো বোঝা যায় ওর বর ওকে কি করে, উৎসাহিত করে। আর এটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক, একদম বলছি এটাই স্বাভাবিক। তাহলে চলো, তাহলে কি হচ্ছে, শ্বশুর বাড়ির থেকে ভালোবাসাটা সেইভাবে সুখ পায়নি, এটা ওর কাছে খুব কষ্ট। আর সব সময় যেইভাবে আবার মন্দিরা, মন্দিরা শ্বশুর বাড়ির মতন শ্বশুরবাড়ি হয় না, এটা মানতেই হবে, অতি বড় শত্রু অস্বীকার করতে পারবে না। আমি না সোমনাথের মাকে আমি ভাবি কি দিয়ে গড়া মানুষটা, সত্যি করে আমি নিপাকেও আমার ভালো লাগে, হ্যাঁ অনেক সময় প্ররোচিত হয়ে ভুলভাল বলে, কিন্তু না, নিপা মানুষটাও ভালো, আমি কখনো তাকে খারাপ বলবো না। তার জীবন জীবনের উপর দিয়ে কি হয়েছে, সে কেন এরম করেছে, এগুলো আমরা বাইরে থেকে দেখে আমাদের বক্তব্য আমরা বলবো, তাই না? কিন্তু ওই যে ঘোড়া বলছে বলে মন্দিরা বসে যাবে আর এটাকে আমি সাপোর্ট করবো, কখনোই না, কখনোই না। সভ্য সমাজে থেকে এগুলো অসভ্যতামি করেছে, এগুলি নোংরামি করেছে, এরা আবার সভ্যতা শেখাচ্ছে, হ্যাঁ নিজেরা অসভ্য হয়ে। যাই হোক, তাহলে ভালোবাসাটা শ্বশুরবাড়ি থেকে সুখ পায়নি বলে এটা একটা কষ্টের ব্যাপার, এটা মানতেই হবে। যেখানে ওকে ভিনধর্মী, অন্য ধর্মের মেয়ে তো, তাকে নিয়ে চলে এসছে এবং তাকে শ্বশুরবাড়ির থেকে যেভাবে মেনে নিয়েছে না, সত্যি করেই এই শুয়ের মতন মানুষদের কষ্ট হবে। কেন হবে জানেন তো? এরা তো একটা জোনে ছিল, এই তিনজন তিনজন তিনজনকে খুব ভালো মতন চেনে। এবার ওরা যেটা চেনে, যেটা জানে, যেটা ওদের জানার পরিধি, সেখান থেকে যারা হাটকে যদি কিছু হয় ভালোবাসার ক্ষেত্রে, তাহলে এদের একটা কষ্টের জায়গা থেকে যায়। সেই কষ্টের জায়গা থেকেই মারিয়ার শ্বশুরবাড়িতে মারিয়াকে এত ভালোবাসে, যেটা কোনো রকম ভনিতা নেই, ফেক নেই, কোনো রকম জল মেশানোর ব্যাপার নেই, আমরা পরিষ্কার চোখে পরিষ্কার দেখছি। হ্যাঁ আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, যেটুকানি আমি বুঝলাম, পুরোনো দিনের ফটো মারুকে দেখাচ্ছিল শাশুমা, সেখানে কিন্তু আমি কখনোই দেখলাম না ওই যে মিষ্টু না মিষ্টি, সে তার মা বাবার সাথে আছে, দেখলাম তার ঠাম্মি আর তার দাদুর সাথে আছে। এখান থেকে আমার মনে হচ্ছে, কারণ ওই বাচ্চা ছেলেটার ফটো আছে, আবার যখন মারিয়া বলল ওর মা, মিষ্টি কিন্তু ওর পাশে ছিল, একবারে ওর মা বললো না, বললো ওর মা। এগুলো থেকে দেখো, এগুলো তো বোঝার আমাদের ক্ষমতা হয়েছে না, আমরা কে কি বলতে চাইছে। এই যে বসে বসে ছক কষে কষে মিথ্যে কথা বললো টিনা, এগুলো কি কেউ বুঝিনি আমরা? হুম, সেই রাজু ভাইয়া কেন এলো, তার পরিবারকে ফেলে কেন এইখানে আনন্দ করতে পারবে? আর এই সুযোগটা হাতছাড়া করতে চায়নি আমাদের টিনু রানিও, যার জন্যে এখন দেখুন ওদের দাওয়াত দিয়েছে কিনা, কিন্তু ও যেতে হচ্ছে, কারণ ওখানে রাজু ভাইয়া আসছে। এবার বুঝতেই পারছেন কি বলার চেষ্টা করছি। আর ওখানে ওই অমাবস্যা, ওর মতন নচলাদের অসভ্য কুলাঙ্গার মহিলা আমি দেখিনি, সত্যি করে বলছি। নিজের হাতে মেয়ের সংসারটা গুঁড়ো গুঁড়ো করে দিল সব, যেন সালিশি সবাই মেয়ের দোষ দিয়েও সে কিন্তু কি করলো, মেয়ের সংসারটা ভাঙলো। ঘেন্না লাগে এদের দেখলে, এরা নাকি সভ্য, বড় বড় কথা বলে মন্দিরা, অসভ্য একটা নোংরামি দেখায়, সব কিছু দেখায়, আবার সভ্যতা। চলো যেটা বলছিলাম, আজকে হতেই পারে হতেই পারে যে পমপমের দাদার হয়তো আগে স্ত্রী নেই, এগুলো যখন ওরা জানাচ্ছে না বা দেখাচ্ছে না, এগুলোর বিষয় হ্যাঁ বলবো না কেন, দেখলে বলবো। কিন্তু কথা আজকে কোনটা, কথা আজকে ইম্পর্টেন্ট যে কথাটা, যে ইম্পর্টেন্ট কথাটা বন্ধুরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে সালিশি। যে এই আমি কি এটা করেছিলাম বল, এই আমার কি বাড়িতে এটা দেখিসনি বল। আজকে ওই মিঠি, হ্যাঁ যেটা পমপম একটা মানে পমপমও সেখানে উপস্থিত, মানে একটা সুন্দর করে বলবে, দেখো কে দিয়েছে আলপনা কে দেয়নি এই বিষয় যেমন না, আমাদের দেখার বিষয় হচ্ছে শ্বশুরবাড়িতে মারুকে কিভাবে মেনে নিয়েছে। আমি কিন্তু পমপমকে দু চক্ষের বিষ, দু চক্ষে ওকে দেখতে পারি না, আমি কেন জানি না, কে যেন ওকে দেখলে ওই যে বারবার বলছে না মারিয়া ছোটোবেলায় কি কিউট কি কিউট কি কিউট, ফটোটা কিন্তু সত্যি সুন্দর হচ্ছে, কিন্তু যত বড় হয়েছে ওকে দেখেই মনে হচ্ছে ও চান করে না, একটা মানে মানে হুম দেখে অন্য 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 বিষয় অন্যবারে বলবো।
আচ্ছা আচ্ছা, একটা একটা কথা একটা কথা তুই তো আমার হাতে সে মেহেন্দি করে দিয়েছিলি, মনে আছে তো? তুই বললে আবার করে দেবো। তো যাই হোক, একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। আচ্ছা, লক্ষ্মী পূজার আলপনা কে দিয়েছিল বল? তুই দিয়েছিলে। না, তুই দিয়েছিলি। অনেকে বলছে কি বলতো, তুই দিয়েছিলি আলপনা, বল।
আরে পাগলা, ওই তুমি সবার কথা শোনা কথা জানো তুমি করেছো কি ও করেছো তো কোনো প্রমাণ করার দরকার নেই, তুমি নিজে জানো তো।
না, তুই একজন কমেন্ট করে আমি আমি ওর কাছে জিজ্ঞাসা করছি, আমি মিঠিটা জিজ্ঞেস করছি, সবাই বলছে মিঠি এত সুন্দর মেহেন্দি করেছে, তার মানে আলপনাটা ওই করেছে।
যারা ভুলভাল কমেন্ট করে আর তুমিও
বাবা, আমি তাহলে মিথ্যা কেন বলবো বল? আমি আমি তো মিথ্যা বলতে পারতাম, এই দেখো আমি মেহেন্দি করেছি।
মিঠিকে সামনে রেখে বলে এই শোন শোন শোন, ও আছে, এই শোন, এই তুই তো আমার হাতে মেহেন্দি পরিয়ে দিচ্ছিস। দেখো এটা পুরো পরিষ্কার বোঝা যায় যে এটা কার উদ্দেশ্যে বলছে। ভিউয়ার্সের এত ক্লারিফিকেশান দেওয়ার দরকার নেই, ইভেন ক্রিয়েটারদেরও দেওয়ার দরকার নেই। তুমি তোমার মতন ভিডিও করে যাও না, ইগনোরের মতন ভালো জিনিস কিছু নেই।
বোঝাতে পারছি? বুঝতে তো তুমি পারছো। তাহলে ওর কমেন্ট বক্সে কিছু ভিউয়ার্সরা বলেছে ঘোড়ার এগেনস্টে কেস ঠুকে দাও, ঘোড়ার এগেনস্টে কেস ঠুকে দাও। মানে সবাই জানে ও মানুষের পিছনে যখন লাগে ইলিগালিভাবে লাগে, তার জন্য ক্ষতি হয়, সে যেন ধুলোর মতন মিশে যায় ধুলোর সাথে, সেই রকম একটা মানে কি বলবো শক্তি নিয়ে বসে। তাহলে একে এরকম বলেছে, আমি বলবো যে ও এইরকমই কাজ করে, কিন্তু কেস কামারি করে কোনো লাভ নেই, আর মারিয়া করবে না। যাই হোক, কিন্তু দেখো এই মন্দিরা যে এখন সভ্য সমাজের সভ্য মতন থাকতে বলছে, সেই কিন্তু এই শুয়ের এগেনস্টে কেস করেছিল। যাই হোক, যেটা বলছিলাম, মিঠিকে দিয়ে কি বলালো, আলপনাটা কে দিয়েছে রে? আমি, তুই দিয়েছিস? বলছে না না তুমি দিয়েছো। দেখো আমার এইগুলোর কোনো কিছুর দরকার নেই। কালকে যদি সু এটার উপর ভিডিও করে, তাই জন্য অগ্রিম বলে যাচ্ছি, সেম সু মারিয়াকে ফোন করে বলেছে, কিরে তুই এসে দেখেছিস না আমাদের পরিবারে অশান্তি? সেম জিনিসটা আজকে মারিয়া করলো। এইগুলো দিয়ে মানুষের মনে বিশ্বাস জাগানো যায় না। মানুষ যেটা বুঝবে সেটাই বলবে, মানুষকে বোঝালে মানুষ আরও বুঝবে যে এটা ভুল বোঝানো হচ্ছে। এই যে টিনা দিনের পর দিন তার ভিউয়ার্সদের ভুল বুঝিয়ে এসছে, তারা কি বুঝছে না? আমরা বুঝছি, তারা বুঝছে না। তারা বুঝছে, কিন্তু তাদের কিচ্ছু করার ক্ষমতা নেই। তারা যে ডে ওয়ান থেকে নোংরাটাকে আঁকড়ে ধরেছে, ছেড়ে দিলেই বলবে কিরে আমাদেরই তো বলে, জোড়া পায় নাকি বাচ্চার বাবা লাথি মেরেছে। সত্যি মনে হয় যখনই বুঝেছি তখনই তো আমরা তাকে সতর্ক করেছি, এমন না তাকে সাপোর্ট করেছি, সেই কারণেই আমাদের এটা বলে। তার সেই অর্থে আমরাও বলবো, যেটা দেখবে সেটা বলবে, সেটা ভুল হলেও বলবে, ঠিক হলেও বলবে। তাহলে মানুষে কিন্তু বুঝতে পারছে আলপনাটা যেই দিক, আর সু এটা বলবেই। সু হচ্ছে যে পাতে খায় সে পাতেই ছেদা করে। না হলে যেই অশান্তি মন্দিরা আর শুয়ের মধ্যে লেগেছিল, আপনারা কোনোদিন ভেবেছেন সেখানে রাত কাটাবে, খাসিনা গর্দানের মাংস খাবে, খাসির লাল লাল ঝোল খাবে? এইটাই হচ্ছে ওয়াইটি। ওয়াইটিতে কখনো বন্ধুত্ব পাতাতে নেই। আজকে যে ভালো, কালকে সে অবশ্যই কালো হতেই পারে, তাই না বন্ধুরা? সেখানে দাঁড়িয়ে আলপনা ক্লারিফিকেশানটা দেওয়ার দরকার ছিল না, দিক না তোমার ভাসুরজি, তাতে অসুবিধা কই? কিন্তু তোমার বেলায় এইটা নিয়ে বসে যাবে সু। সু যে ফোন করে মানুষকে বিশ্বাস করাতে বা খাওয়াতে পারিনি বলে মারিয়ার একটা <coughs> ফোন কল রিভিল করে দিয়ে, রিভিল মানে ও বলেই ছিল যে এটা আমি শোনাবো, তাতে মানুষ বিশ্বাস করবে। কি শুনিয়েছিল মারিয়া? বলতো মারু, আমাদের বাড়িতে আমাদের অশান্তি। হ্যাঁ তাই তো, আমি তো জিজ্ঞেস করলাম। তাহলে সেইটা যদি মানে কাটাছেড়া না হয় তাহলে আলপনা নিয়েও হবে না, আলপনা নিয়ে যদি কাটাছেড়া হয় তাহলে সেটা নিয়েও হবে। আজকের দিন পর্যন্ত ও বলতেই পারিনি ওর বর কেন তাকে ছি তারপর ড্যাশ বলেছে। এইটা বলার মানেটাও বোঝে। আর এইটা বলে সে তো আবার বইয়ের ফ্ল্যাটে গিয়ে থাকলো, মানে নাক ডাকার সেখানেই অন্তিম করে সিঁদুর পুছিয়ে আবার সিঁদুর পরিয়ে হামি টামি খেয়ে বললো আজ থেকে আমি ভীষণ শান্তি পেলাম। মানে নাটক কোন লেভেলে নিয়ে যায় সেই লেভেল পর্যন্ত দর্শকরা পৌঁছে ওটা খাবে কি খাবে না বলে তো দাও না, বলা তো হলো না। মানে এরা গল্পের গরুকে গাছে ওঠায়, আর সেই উঠিয়ে বিশ্বাস করানোর চেষ্টা করেছিল যে আমার হাজব্যান্ড এরম নোংরা কথা বলেছিল, আমারই দোষ। তাহলে ও স্বীকার করে নিয়েছে ওর নোংরামির জন্য ওর বর বলেছে।
যেই নোংরামির জন্য ওর বর বলেছে যে না তুমি যাচ্ছ, তুমি টুকটাক মানো, সে আবার ওই ফ্ল্যাটে গেল। তাহলে এ কত বড় মানে ফেক দুগলি ফোর টোয়েন্টি মাল, হ্যাঁ সুকে বলছি, সু মাল বলেছি, হ্যাঁ। তাহলে সে এরম যদি করে ক্লারিফিকেশান দেয় যে না আমার বরের সাথে আমার খুব ঝগড়া হয়েছে, সেই ঝগড়ার সময় মারিয়া গেছিলো আর মারিয়া আমাদের এই ঝগড়ার মানে ওয়েদারটা বুঝেছিল, সেটা যদি আমাদের বিশ্বাস করানোর জন্য ফোন কলটা রিভিল করে, তাহলে আলপনা ও দিয়েছে। তাই এইখানে কাউকে মানে বিশ্বাস করানোর জন্য অন্যকে দিয়ে বলানো সেটা হচ্ছে হাস্যস্কর, বুঝলি সু? সেটাকে বলা হয় হাস্যস্কর, লজ্জাস্কর। হ্যাঁ, এই যে আজকে তোর এই যে বলছিস না যে রাজুকে কি বলছিস যেন কাজু, হ্যাঁ, কিন্তু দেখ একটা সময় তুই বুঝতে পারছিস ওরা দুজন আছে, তুই বুঝতে পারছিস ওরা বিয়ে করেছে, বুঝতে পারছিস ওরা সংসার করছে, কিন্তু বলতে পারিস নি, ঠোঁটে আঙুল দিয়ে রেখেছিলি, তুই রটিয়ে দিয়েছিলি না না ওইটা এআই দিয়ে হয়েছে, মানে ফকলুর বাবার মুদিখানের দোকানে, তারপরে সব বিশ্বাস করছিস। সেটাই জানিস তো, এমন কিছু করবি না যে সেই কর্মফলের জন্য তোর মুখ লোকাতে হয়। আজকে টিনুর এগেনস্টে বসছিস, আমরা কিন্তু একই জায়গায় রয়েছি, বুঝলি কি না? চল ফট, অসভ্য হতচ্ছাড়ি, ও বসে গেছে, আবার বলবে কিরে আবার জুতো দিল, এই জুতো দিল, মানে ও হেসে নিজের যে ফ্রাস্ট্রেশনটা, ফ্রাস্ট্রেট হয়ে গেছে, সেটা লুকোনোর চেষ্টা করে। আমি জানি কষ্ট পায়, কারণ মারিয়া একটা পরিবার ছেড়ে এসে আর একটা পরিবারে এসে তাদের থেকে যে ভালোবাসা পাচ্ছে, এইটা ওর কাছে খুব কষ্টকর। আর এই কষ্টকর থেকেই বলছে নিজের মাকে ভুলে গেলি, নিজের বাবাকে ভুলে গেলি। আরে ও যে সিচুয়েশনে বিয়ে করেছে তোরা তো ভালো জানিস, তুই তোর মাকে খিস্তি দিস, তোর বাবাকে এই নাটকের ভূমিকায় অবতীর্ণ হতে বলিস, তোর মা বাবাকে তুই একদম ছোট মানে মিশিয়ে দিচ্ছিস, মানুষের যেন কটু কথা বলে, তাই না? তোর বাবা স্বীকার করেছে যে এটা একবার না বারবার আমার মেয়ের সাথে করেছে, তাহলে বারবার তোকে তোর সুর, তোকে বলছি তোর বর এরকম খিস্তি দিয়েছে, তোর বাবাই বলেছে এটা একবার না অনেকবার হয়েছে, এইবার মাথার উপর দিয়ে জল চলে গেছে, মানে বারবার বলেছে, এইবার এমন দিয়েছে যে সেটা নিতে পারছে না, তাই না? তাহলে নিজে আগে ভদ্র হ, নিজে ক্লারিফিকেশান this না যে তোর বরের সাথে ঝগড়ায় মারিয়া বুঝতে পেরেছিল। তাহলে মারিয়ার আলপনাটা নিয়ে যদি তুই বসিস, তাহলে এইটা স্মরণে রাখবি যে ওকে দিয়েও তুই বোঝানোর চেষ্টা করেছিস দর্শকদের যে তোর সাথে তোর বরের একটা মানে ঝগড়া হচ্ছে, যেটা কাল্পনিক ঝগড়া, যেটা তোর বর তোকে ছি বলার আগে দুবার মানে স্লিপ খেয়ে পড়ে যাবে, বোঝাতে পারছি? চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। মাথায় রাখবি, মিথ্যাচারিতা করবি না, আর আদা জল খেয়ে এরমভাবে লোকের পিছনে পড়ে যাবি না, ঠিক আছে? পড়ে যাওয়ার জন্যই কিন্তু তোর পিছনে হুড়কো। আর সেটা রিম্পা বলেছে বলে রিম্পাকে ফর্টি নাইন এসেছি, তাহলে সভ্য সমাজে সভ্য মতন থাকতে শেখ, বুঝলি কি না? এই তিনটে তোরা অসভ্য, আর এক একটা কুলাঙ্গার, বুঝলি? চল চল চল, না বুঝলে আবার বলবি, আবার আসবো আগামীকাল। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আগামীকাল দেখাবে। Love you all.